শৈলেন, যেমন সুন্দর নাম তেমন সুন্দর দেখতে, আর ঠিক তেমনই সাহসী। শৈলেনকে দেখার পরে আমার মন যে একেবারে ব্যাকুল হয়ে উঠেছে। তাকে ছাড়া আমার যে কিছুই ভালো লাগছে না। কি করে আমি তাকে আমার মনের কথা যে বলি, আমি সেটা কিছুতেই বুঝতে পারছি না। তাকে যদি এই নির্জনে একা আমি পেতাম, আমার মনের কথা সব আমি তাকে খুলে বলতাম। যাক, সে তো আর এখানে নেই, আমি বরং মনের কথা আমি একাই বলি। আসবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু, আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি জানো না। হো, তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বোঝো না। দিনগুলো কেটে যায় কত স্বপ্নে, আমার দিনগুলো কেটে যায় কত স্বপ্নে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
বুকেরই ভিতরে তোমারই ছবি, সারা বেলা তোমাকেই ভাবি। ও বুকেরই ভিতর তোমারই ছবি, সারা বেলা তোমাকেই ভাবি। আলে শুধু আছে তোমাকে চেয়ে, এই ছবি আছে তোমার পথ যে চেয়ে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আসবে কি সে লগন মোর জীবনে, আসবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু আনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
কি আপনি একা নির্জনে কি ভাবছেন?
দেখুন, আমি খুব একটা সাধারণ মেয়ে, আপনি বলা কি আপনাকে শোভা পায়?
সাধারণ হলেও তুমি যে মহারাজের বোন।
মহারাজের বোন হয়েছে তাতে কি হয়েছে, তাই বলে আপনি আমাকে আপনি বলবেন?
তবে
আমি এক অবলা নারী, আপনার মতো একজন এমন সুপুরুষ হয়ে,
হে পুরুষ বলেই তো হে নারীকে মর্যাদা দেওয়া কর্তব্য।
সেজন্যই বুঝি সেদিন ওই শয়তানের হাত থেকে আমার ইজ্জত রক্ষা করেছিলেন।
না ছবি না, সেই দিন এই ঘাতকটা যা করতে চেয়েছিল, আমার যা কর্তব্য ছিল আমি তাই করেছি। কারণ আমরা মানুষ, আমাদের চোখের সামনে একটা ঘৃণিত শয়তান নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে, আর আমরা দেখেও তার প্রতিবাদ করব না, তা কি করে হয়?
সত্যি সেদিন যদি আপনি আমাকে না বাঁচাতেন, ওই শয়তানটা আমাকে আমার সব কিছু লুটে নিত। তাই আমি সেই ঋণ কি করে যে পরিশোধ করব বলুন না? আমি কি সেই ঋণ কোনোদিন শোধ করার সুযোগ পাবো না?
এসব কথা বলে আমাকে লজ্জা দেওয়া না আমি ভালো মনে করি।
কথাটা কিন্তু তা নয়, কথাটা হচ্ছে আমাকে এভাবে দূরে সরিয়ে রাখার কারণটা কি? আপনি আমাকে দূরে সরিয়ে রাখুন সেটা আমি ঠিক চাই না।
তাহলে আপনি
আবার আপনি
<laughs> ঠিক আছে, এখন থেকে না হয় তুমি করি।
সত্যি বলছেন?
সত্যি। তবে তবে আমাকে কি করতে হবে বলো?
তেমন কিছু করতে হবে না, সাধারণ তুমি আমাকে একটু ভালোবাসবে এটাই করলে যথেষ্ট, আর কিছু তোমাকে করতে হবে না। বুঝতে পারছি না।
কোনো অসম্ভব আছে?
প্রেম করছিল আয়ুব নবী, তার প্রেমে জুলেখা বিবি। প্রেম করছিল আয়ুব নবী, তার প্রেমে জুলেখা বিবি। ওরে 18 সাল কিরাই খাইল রে,
তাতে কি হয়েছে? কিছু বুঝতে পারছি না।
ওরে 1800
পাগল বাবা,
18 সাল কিরাই খাইল রে, তবু ছাড়লো না রে, ছাড়লো না। গুলে মালে গুলে মালে ফিরিত কইর না রে, গুলে মালে গুলে মালে ফিরিত কইর না। ওরে ফিরিতি কাঠলের আঠারে, ওরে ফিরিতি কাঠলের আঠা রে, ও আঠা ও আঠা লাগলে জোড়া সারে না রে সারে না। বলে বলে গুলে মালে পিরিত কইর না। এই প্রেম করছিল আয়ুব নবী, তার প্রেমে জুলেখা বিবি।
কি জানি।
এই প্রেম করছিল চণ্ডী দাসে, রজগিনীর হয়ে আসে। ওরে 12 বছর বাইল বর্ষি রে,
শৈলেন,
ওরে 12 বছর বাইল বর্ষি রে, তবু পিরিত ছাড়লো না রে ছাড়লো না। বলে বলে গুলে মালে পিরিত কইর না রে, বলে বলে গুলে মালে পিরিত কইর না। ওরে পিরিতে কাটলে তারে
পাগল বাবা,
মনরে।
পাগল বাবা, পাগল বাবা।
কি বলে গেল পাগল?
শৈলেন, তবে কি আমাদের জীবনে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে? আমি যে কিছুই বুঝতে পারছি না।
ছবি, ছবি, আমি তোমাকে ভালো, না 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 হয় না ছবি,
শৈলেন, কেন হয় না, কেন হয় না শৈলেন?
কারণ তোমার দাদা কোনোদিন এই ভালোবাসা মেনে নেবে না।
সে ভার আমার, তোমাকে সে নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তুমি শুধু আমাকে কথা দাও।
কথা দিলাম, আজ হতে তুমি শুধুই আমার।
কি ভাবছো শৈলেন?
ভাবছি অনেক কথা, জানি না আমাদের এই ভালোবাসা চিরদিন থাকবে কিনা।
কেন এই কথা বলছো শৈলেন? আমাদের এই ভালোবাসা ততদিন থাকবে যতদিন চন্দ্র সূর্য থাকবে। আমাদের এই ভালোবাসাকে কেউ কোনোদিন ভেঙে দিতে পারবে না শৈলেন, কেউ না।
তাই যেন হয় ছবি, তাই যেন হয় ছবি। আজ আমি আসি, তবে আজকের দিনটির কথা দিন বলবো না। আমার মনে হয় মোহন এদিক থেকে আসছে।
ঠিক আছে,
আসি আসি ছবি, আসি।
আবার দেখা হবে।
ওকে।
যাক, আমার মনের আশা পূর্ণ হয়েছে। শৈলেনকে আজ আমি আমার মনে প্রাণে সব কথা খুলে বলতে পেরেছি।
এখানে একা একা দাঁড়িয়ে কি ভাবছো ছবি?
মোহন, এতদিন যাকে তুমি দিদি বলে সম্বোধন করে এসেছো, আজ হঠাৎ তার নাম ধরে সম্বোধন করছো, নাকি সিংহাসন পেয়ে হিতাহিত জ্ঞানটুকু হারিয়ে ফেলেছো?
হিতাহেত জ্ঞান আমি মোটেও হারাইনি ছবি। আজ হতে তোমার সাথে হবে আমার নতুন সম্পর্ক।
নতুন সম্পর্ক?
হ্যাঁ, নতুন সম্পর্ক।
কেন মোহন? এই পৃথিবীতে ভাই আর বোনের চাইতে সম্পর্ক মধুর আর কি হতে পারে মোহন?
রাখো তোমার পথে পাতা বনু ভাই বোন, সেটা কি আমার সম্পর্ক হলো?
মোহন! তবে তবে কি বলতে চাও তুমি?
আমি চাই তোমাকে হৃদয়ের রানী করতে।
মোহন! ছি ছি ছি, তুমি এত নিচু, এত নিচু। তোমাকে তোমাকে ভাই বলতে আমার ঘৃণা করছে।
ছবি,
যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছে এখান থেকে।
ভুলে যেও না ছবি, আজ আমি রাজা।
তবে তোমার জন্ম ওই পচা নর্দমায়।
ছবি,
চুপ করো! দুদিনের বৈরাগী ভাতকে বলছে অন্ন। তুমি মনে রেখো মোহন, এই ছবি হাসতে হাসতে নিজের জীবন দিয়ে দেবে, তবে একটা ভিখারির ছেলেকে কখনো স্বামী বলে গ্রহণ করবে না।
একই তোমার শেষ কথা?
হ্যাঁ মোহন, এটাই আমার শেষ কথা। বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
ঠিক আছে, তা যাচ্ছি। প্রস্তাবটা ভেবে দেখো,
মোহন,
যে ফুল আমারই চোখের সামনে দিয়ে ফুলে উঠছে, আমি চাই না অন্য কোনো ভ্রমর এসে এই ফুলের মধু পান করুক।
মোহন,
আমার প্রস্তাবটা ভেবে দেখো ছবি, কথাটা মনে থাকে যেন।
হায় ভগবান, এখন আমি কি করব? মোহনের এই প্রস্তাব আমি কিছুতেই মেনে নিতে পারবো না। পিতাকে সিংহাসন দিয়ে কি ভুল করেছে? আমি কি করব, আমি কি করব? হ্যাঁ যাই, এই খবর এক্ষুনি এক্ষুনি পিতাকে দিতে হবে, এক্ষুনি পিতাকে দিতে হবে। পিতা, পিতা, আমার
কি হয়েছে রে মা, তুমি এমন করছো কেন?
বাবা মোহন,
মোহন কি বলেছে? এমন করছিস কেন?
মোহন, মোহন চায় আমাকে বিয়ে করতে।
কি ভিখারির ছেলের এত বড় সাহস, আমি কি তাহলে তার হাতে শাসন ভার দিয়ে ভুল করেছি?
হ্যাঁ পিতা, তুমি ভুল করেছো, তুমি মহা ভুল করেছো।
তুই ভাবিস নি রে মা, প্রয়োজন হলে আমি তাই করব। চল চল মা, আজ আমি তাকে ভালো করে শাসিয়ে দেব।
তাই চলো, তাই চলো পিতা, তাই চলো।
মনে হয় না সুন্দরী ছবি এত সহজে বশ মানবে, কিন্তু তাকে যে আমার বশ মানাতেই হবে। আজ রাতে আমি তাকে শেষবারের মতো জিজ্ঞাসা করব, যদি সে রাজি না হয় তাহলে এই চুলের মুঠি ধরে তাকে আমি রাজি করাবো।
দাঁড়াও মোহন, তুমি ছবিকে কি বলেছ?
পিতা। ছবি? হ্যাঁ পিতা।
অন্যায় অত্যাচারে আর ব্যভিচারে রাজ্যটাকে তুমি ভরে দিচ্ছ, এর নামে কি রাজ্য পরিচালনা করা?
পিতা, আমি আমার অপরাধ স্বীকার করে নিচ্ছি। রাজ্য পরিচালনায় আমি যে নতুন, তাই ভুল হওয়াটাই স্বাভাবিক।
ছবিকে তুমি কি বলেছ? বিয়ে করতে চাচ্ছ?
ছবিকে আমি বিয়ে করতে চাই পিতা।
মোহন, এই কথাটা বলতে তোমার জিভটা একটু আটকিল না। তুমি এখন রাজা, কত শত শত রাজকুমারী বরণ লড়িয়ে বসে আছে তোমাকে স্বামিত্বে বরণ করার জন্য,
শত শত রাজকুমারী আমি চাই রে পিতা, আমি শুধু চাই ছবিকে।
আর তুমি কি না চাচ্ছ পথের পুরানো মেয়েকে বিয়ে করতে?
শত শত রাজকুমারী আমি চাইনি, আমি শুধু চাই এই ছবিকে।
মোহন, ছোট বড় হলেও অন্তরটা ছোটই থেকে যায়। তুমি যাকে দিদি বলে ডাকতে তাকে তুমি বিয়ে করতে চাচ্ছ। নরক ধর্মের ভয় কি তোমার মধ্যে নেই?
নরক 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 ধর্ম আমি বিশ্বাস করি না পিতা,
তা না মানলেও সবার উপর যে ভগবান রয়েছে,
ভগবানকে বিশ্বাস করি না।
কে ভগবানকে তুমি বিশ্বাস করনি? তুমি এত নিচে নেমেছ।
তার এই অহংকারের পতন, সেই সৃষ্টিকর্তা তোমাকে সৃষ্টি করেছে, সেই তার প্রদাঘাতে তুমি দিয়েছ চনকালে,
হ্যালো হ্যালো।
তার প্রতিফল একদিন পেয়ে যাবে মোহন। সেই দেবতার অভিশাপে তোমার অহংকারে ঘটানো হবে।
অহংকার? এই বুলি বালি আউলিয়ে আমাকে তুমি বোলাতে পারবে না বিদ্যুৎ। আমি যা বলেছি তাই হবে। প্রয়োজন হলে তোমাকে আমি করব বন্দি।
কে আমার খেয়ে আমাকে চক্রাঙ্গানো বিশ্বাসঘাতক বেঈমান, আমি তোকে রাস্তা থেকে কুড়িয়ে এনে তোর মাথায় রাজ মুকুট পরিয়ে আজ তোর মাথায় রাজ মুকুট
বিদ্যুৎ,
কে তুই আমাকে তলোয়ারের ভয় দেখাচ্ছিস? বৃদ্ধ হলেও বাহু শক্তি এখন কমে যায়নি। নেমক হারাম শয়তান,
তুমি করবে আমার সাথে যুদ্ধ? দেখি তোমার বাহুতে কত শক্তি আছে। এই কে আসিস, একখানা অস্ত্র নিয়ে।
নেমে আয় শয়তান।
আমিও প্রস্তুত। কোথায় গেল তোমার বাহাদুরি?
তাই তো আমি এখন নিরস্ত্র, কে আমাকে রক্ষা করবে? আমি যে এখন নিরস্ত্র।
কে?
মণিশঙ্কর,
মণিশঙ্কর।
আমি এসেছি আমার প্রভুকে রক্ষা করতে।
তাহলে যে তোমাকে মরতে হবে মণিশঙ্কর।
মরতে হয় মরবো, তবু আমার প্রভুকে শৃঙ্খল পরাতে দেব না শয়তান।
তবে দেখি তোর বাহুতে কত শক্তি আছে।
তোর বাহুতে কত শক্তি আছে।
নিমো খারাপ।
কোথায় গেল তোমার অস্ত্রের বাহাদুরি মণি শঙ্কর? পরে
আগে মহারাজ, আগে আদেশ করুন।
বন্দি কর ওই দুজনকে।
ভয় নেই মহারাজ।
মহারাজ? কে তোদের মহারাজ? এখন আমি তোদের মহারাজ। বন্দি কর ওই দুজনকে।
মহারাজ,
বৃদ্ধ রাজা আর আপনার গুরুধর পুত্র মনীষ শঙ্করকে।
মহারাজ, আমার একটি অনুরোধ মহারাজ।
বলুন, কি বলতে চান মন্ত্রী মহাশয়?
মণি শঙ্করকে আপনি ক্ষমা করুন মহারাজ।
এখন ক্ষমা করলে হয়তো ভবিষ্যতে কোনোদিন মাথা চাড়া উঠতে পারে।
আমি থাকবো মহারাজ, আপনি শুধু মণি শঙ্করকে ক্ষমা করুন।
বেশ, আপনার কথায় আমি তাকে ক্ষমা করলাম। পরে
আজ্ঞে মহারাজ,
বন্দি করো বৃদ্ধ রাজাকে, নিয়ে যাও, নিয়ে যাও তাকে এই অন্ধকার কারা কক্ষে।
চলে আস, চলুন মহারাজ,
মহারাজ, কে কে তোদের মহারাজ? এখন আমি হচ্ছি এই রাজ্যের মহারাজ।
এ কি করলে মোহন? আশ্রয়দাতা পিতাকে করলে বন্দী। এ যে ধর্মের সইবে না মোহন, এ যে ধর্মের সইবে না। বার মন্ত্রী, তোমাকে আমি বিশ্বাস করে মন্ত্রিত্ব দিয়েছিলাম বলে তোমার উপর বিশ্বাস করেই মোহনকে সিংহাসনে বসিয়েছিলাম। এখন দেখছি তুমি একজন বিশ্বাসঘাতক বেঈমান। এর প্রতিফল তোমাকে ভোগ করতে হবে। চলো পরে।
চলে আসুন।
শয়তানের চালে পড়ে যে ভুল আপনি করতে যাচ্ছেন সেই ভুল হতে আপনিও রেহাই পাবেন না পিতা, আপনিও রেহাই পাবেন না।
আমি এখন শুধু উত্তম কুমারকে হত্যা করতে পারলে আমি নিকণ্ঠ। আর তারপর ওই ছবি যেভাবে হোক তাকে আমাকে রাজি করাতে হবে। তোমার এই রূপের অহংকার আমি চূর্ণ করবই এবং সেটা হবে আমারই হাতে।